কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, আবেদে ওয়াসানিন, ও হয়ে গেল মূর্তি পূজকের মতো। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পূজা করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খেলে তেমন পাপ হয়। এই ছড়া আর একটু বুঝো, এমন কোন পৃথিবীতে পাপ নাই যে পাপটাকে মূর্তি পূজার সাথে মিশানো হয়েছে। না, কথা বুঝতে পারলেন না। বড় পাপ চুরি, বড় পাপ জেনা, বড় পাপ মিতাবাদার অবাধ্য চলা, বড় পাপ সুদ খাওয়া, বড় পাপ ঘুষ দেওয়া, বড় পাপ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া, বড় পাপ কারোর প্রতি অপবাদ লাগানো। এমন কোনো বড় পাপ নেই যেই পাপটা করলে সেই পাপটা কার সাথে জড়ানো হয়েছে? মূর্তি পূজার সাথে। মাত্র একটা পাপ, সেটা কি? নেশাদার দ্রব্য পান করা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে সে কেমন পাপ করেছে? মূর্তি পূজার মতো পাপ করেছে, তার নাম নেশাদার দ্রব্য।